আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, কৃষি প্লাটফর্ম কুড়িগ্রামে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি ইদ্রিস হোসাইন। আমি এই মুহূর্তে রয়েছি আমাদের কুড়িগ্রাম জেলার নাগেশ্বরী উপজেলার বামনডাঙ্গা ইউনিয়নের তেলিয়ানির পাড় গ্রামের পাশেই একটি জায়গাতে আমরা রয়েছি। এসহাক মেম্বার ভাইয়ের মেজর ছেলের সাথে আমরা আজকে কিছু আলাপচারিতা করবো ইনশাল্লাহ। আমরা এখানে যে পেঁপেগুলো আছে আমরা দেখেছি এখানে দুই তিনটা জাতের মিশ্রণ জাত রয়েছে, বাবু রয়েছে, গ্রিন লেডি রয়েছে এবং তাইওয়ান কিং সহ দুই তিনটি জাতের মিশ্রণ জাত এখানে রয়েছে আলহামদুলিল্লাহ। আমরা ইমনের সাথে এখন কথা বলবো যে এটা কতদিন আগে রোপণ করছে বা কি কি করছে, আমরা বিস্তারিত কিছু শুনবো ইনশাআল্লাহ। কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
তোমাদের পুকুরে বেশ কিছু পেঁপের চারা রোপণ করা হয়েছে, এই পেঁপের চারাগুলো কোথা থেকে আনা হয়েছিল?
জি। এই পেঁপের চারাগুলো আনা হয়েছিল কৃষি প্লাটফর্ম কুড়িগ্রাম থেকে।
তথা
আপনাদের প্ল্যাটফর্ম।
আমাদের নার্সারি থেকে। বর্তমানের বয়স কতদিন হলো এটার?
৩ মাসের বেশি হবে।
3 মাসের বেশি হবে। কিছু কিছু আমি গাছ দেখলাম যে গাছগুলো একদম ভেঙে পড়ছে। এখানে মনে হয় আপনাদের কিছু অলসতাও আছে, সেটা হলো এখানের যত্নের যে খুঁটি দেওয়া, এই খুঁটিটা দেওয়া হয় নাই।
জি, জি। সঠিক পরিচর্যা আর কি কম হয়েছে।
সঠিক পরিচর্যা আলহামদুলিল্লাহ হয়েছে। রাসায়নিক বা আনুষঙ্গিক যে পরিচর্যাগুলো আছে, এই পরিচর্যাগুলো মোটামুটি হয়েছে, কিন্তু আমরা যেটা ওর বাবার কাছ থেকে দীর্ঘক্ষণ ওনার সাথে কথা হয়েছে, এটাতে প্রাথমিক যে ট্রিটমেন্টটা, এই ট্রিটমেন্টটা তেমন হয় নাই।
শুনেছি।
কারণ হলো ওই সময় যথেষ্ট বৃষ্টি ছিল এবং বৃষ্টিতে দেখা যায় যে আজকে স্প্রে করা হয়েছে, স্প্রে করার কিছুক্ষণের মধ্যে বৃষ্টি হয়ে গেছে, মানে ওই ঔষধগুলো নষ্ট হয়ে গেছে। এরকম মানে ঔষধ দেখা যায় যে গাছের সাথে অ্যাডজাস্ট নাই হতেই বৃষ্টির কারণে ওগুলো শেষ হয়ে গেছে। এনার বাবা যে শৌখিন একজন মানুষ, আসলে এই চারপাশটা, পুকুরের চারপাশ বললে ভুল হবে, প্রায় 3-এর অধিক, এক পাশে তো বাড়ি আর তিন পাশটাতে এই যে পেঁপে চাষ করছে এবং পুকুরেও অসংখ্য মাছ। এর আগেও আমরা বিভিন্ন ফুটেজের মাধ্যমে দেখাইছিলাম আলহামদুলিল্লাহ। তো সর্বোপরি এখানে এই যে পেঁপের যে গর্তটা ছিল, এই গর্তটাতে কিন্তু যথেষ্ট জৈব সার এবং রাসায়নিক সার সেখানে প্রয়োগ করছিল। সব মিলে তেনার প্রসেসিং খুব ভালো এবং জাতগুলোও আলহামদুলিল্লাহ তিনি ভালো জাত পেয়েছে এবং বর্তমানে ফলন কেবল শুরু হচ্ছে। এটার কিন্তু এখন পর্যন্ত মূল সাইজ হয় না। এই সাইজটা যখন, এই পেঁপেটা যখন বড় হবে, বড় হলে কম হলে আরো এইরকম হবে, নিচে চলে আসবে। এটার এখন পর্যন্ত কিন্তু এটার পরিপক্ক বয়স হয় নাই, তোলার মতন এখনো বয়স হয় নাই। এখন যেটা ওয়েট আছে এই কেজির মতন প্রায় কাছাকাছি হবে, কিন্তু এটার ওয়েট হবে প্রায় 2 থেকে 2.5 কেজির মতন, এখন পর্যন্ত হয় নাই। আশা করি এখান থেকে আপনারা ভালো একটা প্রফিট পাবেন। সর্বোপরি এখানে গাছ কতগুলো আছে?
এখানে ৩০০-র অধিক গাছ আছে।
300-র অধিক গাছ আছে। একটা করে গাছের মূল্য কত ছিল?
২৫ টাকা।
25 টাকা। তো একটা গাছে 25 টাকা এবং এখানে ধরেন আরো 10 টাকা বা 15 টাকা এভারেজে খরচ। তাহলে 25 আর এদিকে 15 আপনার হলো 40 টাকা। ধরেন এই গাছটাতে 50 টাকা খরচ হয়েছে। এই গাছটাতে যেগুলো পেঁপে এখন যেগুলো আছে, এই পেঁপেগুলো যদি বড় হয় এবং পরিপক্ক হওয়ার পর বিক্রি করলে আপনাদের কি মনে হয় যে এখানে 50 টাকা উঠবে না? এখানে কত টাকা উঠতে পারে? এমনিতে 150-200 টাকা তো অনায়াসেই উঠবে একটা গাছে, তাই নয়? তো সর্বোপরি যেটা কথা যে এখানে যেহেতু একটা পুকুর, এটা বিশাল একটা পুকুর, এখানে কিন্তু এই পুকুরে মাছ ছেড়ে দেওয়ার জন্য এই পুকুরটা করা হয়েছে, কিন্তু যেন এই গড়টা পড়ে না থাকে এই জন্যই কিন্তু এই প্রসেসিং করা, তাই না?
জি।
যে এই পুকুরে মাছ ছাড়াও হবে, মাছ চাষ করা হবে, এর পাশাপাশি এই গড়ে যেন অন্য অন্য সবজিগুলো রোপণ করা হয়। যেমন ওই সাইডে আমরা কি দেখলাম, বেগুন। এর আগেও তো মোটামুটি ভালো বেগুন পাইছিলে।
হ্যাঁ, লাগাইছে।
বেগুন কি ওখান থেকে খাওয়া হয় নাই?
হয়েছে।
এখন পর্যন্ত তো মোটামুটি বেগুন তুলছেন।
হ্যাঁ।
এবং গতবারে আমাদের কাছ থেকে বেগুনের চারা আনার পর তো আমরা যেটা খোঁজ নিয়েছিলাম ব্যাপক একটা আপনারা সেল করছিলেন ওখান থেকেই। সর্বোপরি যে এই কৃষি কাজে মানুষ করতে চায় না অলসতার কারণে, আসলে যদি কৃষিকাজ করা যায় এখান থেকে কৃষি কখনো কাউকে ঠকাবে না। যদি আপনারা কৃষিকাজ করেন এরকম এই যে যেমন পুকুরটার সাইডটা ফালায় না রেখে যে যেমন চারপাশে তিন পাশে পেঁপের গাছ রোপণ করে দেওয়া হয়েছে, এখান থেকে ভালো একটা প্রফিট পাবে, এখান থেকে এরা স্বাবলম্বীও হবে এবং দুই চারজন এখান থেকে আসবে, খাবে, দেখবে এবং এখান থেকে তারা ভালো একটা প্রফিট পাবে। এবং এখানে আসলে যে কোনো সময় রোদ্রের সময় আসলেও গাছের নিচে বসলে তারা ছায়ায় কিছুক্ষণ রেস্ট নিতে পারবে। যেমন পার্শ্ববর্তী যে জমিগুলো আছে, জমিতে যারা কাজ করে প্রখর রোদ্রে যখন কাজ করে, কাজ শেষে কিন্তু এসে যদি এই গাছের নিচে ছায়ায় তারা বসতে চায়, বসে কিন্তু একটু হলেও তারা মনকে প্রশান্তি দিতে পারবে ইনশাল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা যারা আমাদের ভিডিওটি দেখছেন, আপনাদের উদ্দেশ্যে একটাই মেসেজ থাকবে যে আপনারা আপনাদের পতিত জমিগুলো, এই জমিগুলো ফালায় না রেখে আপনারা কিছু চাষ করার চেষ্টা করেন। যখন এই জমিগুলোতে কিছু চাষ করবেন, সেখান থেকে আপনি উপকৃত হবেন, দেশের কৃষিখাতও অনেকটা এগিয়ে যাবে, আমাদের দেশে কৃষকদের কোনো অভাব হবে না। সর্বোপরি আপনারা এই কৃষির সাথে যুক্ত থাকবেন ইনশাআল্লাহ।